আল্লাহ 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 সুবহানাল্লাহ আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু আল্লাহ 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 সুবহানাল্লাহ। জমিন ও আসমান যা কিছু আছে, জমিন ও আসমান যা কিছু আছে, রবের নামে তসবিহ পড়ে। জোরে হলো কই? এ ছেলেরা ঝেড়ে হবে না, আর এই দেখবে। আল্লাহ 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 সুবহানাল্লাহ। রাতের আকাশে তারকার ভাসে, রাতের আকাশে তারকার ভাসে, আল্লাহর নামে জিকির করে। জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড় ঝরনা ঝরে ঝরে যায়, পাহাড় ঝরনা ঝরে ঝরে যায়, রবের নামে জিকির করে। জোরে বলেন, এ ছেলেরা ঝেড়ে হবে না। আল্লাহ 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 সুবহানাল্লাহ। ভোরের পাখি কুহু কুহু ডাকি, ভোরের পাখি কুহু কুহু ডাকি, আল্লাহর নামে জিকির করে। জোরে হবে না? আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়াজ নসিহত সারা বছর ধরে হচ্ছে, কিন্তু এই মাহে রবিউল আউয়াল কিন্তু একটা আলাদা জিনিস।
এই রবিউল আউয়ালে চাঁদ উঠলে মমিনের হৃদয়ে একটা আলাদা যেন জ্যোতি আলো ফুটে ওঠে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একটা খুশি খুশি ভাব। এ কথা ঠিক না জোরে বলেন? তবে সকলের অন্তরে না বলো, ওটা সবার অন্তরে না। একদল মুসলমান আরো আছে, এই মাসে চাঁদ উঠলেই ওদের মাথা খারাপ হয়ে যায়, সারা বছর চুপ করে থাকে, কিন্তু এই মাস আসলেই ফতোয়া শুরু হয়, বেদাত বেদাত বেদাত। এই কথা বলছে না কেন? বলে না, বলে না, জোরে বলেন না। চলবে না, নবী দিবস চলবে না, বেদাত। আচ্ছা, কিন্তু বিশ্ব নবী দিবস তো পালন করেছেন স্বয়ং নবী, হাদিসে পরিষ্কার। বেদাত বললেন যে স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল আসলে তিনি রোজা ব্রত পালন করতেন। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, হুজুর এই 12ই রবিউল আউয়ালে আপনি রোজা ব্রত পালন সিয়াম সাধনা করছেন? এই আমার সাহাবীরা, এই তারিখে আমি রাসূলুল্লাহর মৌলুদ হয়েছিল, তার মানে জন্ম হয়েছিল, তাই আল্লাহ শুকরানা স্বরূপ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ রোজা ব্রত পালন করে থাকি। তাহলে নবী দিবস পালন করছে তো নবী? আমরা বছরে একবার করি। আর আমি নিজে চোখে মদিনাতুল মনোয়ারায়, মক্কাতুল মুআজ্জামায় নিজে চোখে দেখে এসেছি, পালন করে এসেছি প্রতি সপ্তাহে একবার করে। একবার জোরে হবে না? তবে আমাদের মতো এরকম লাইট প্যান্ডেলের প্রয়োজন হবে না তাদের। মদিনার মসজিদুন নববী শরীফটা আল্লাহ পাক সদা যেন উজ্জ্বল করে রেখেছে। একবার জোরে বলুন। আপনাদের নেক দোয়ায় আমি চারবার আল্লাহ আমাকে নিয়ে গেছে তানার খানায় কাবায়। মিথ্যে কথা তো বলা যাবে না। কেন বলছেন পালন করে না? প্রতি সোমবারে আল্লাহ রসুল রোজা রাখতেন। সপ্তাহে কটা সোমবার আসে? জোরে বলেন। তাহলে সপ্তাহে যদি একটা করে সোমবার আসে, হুজুর প্রতি সোমবার একটা করে রোজা রেখেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
মদিনার মসজিদে নববী শরীফে আমি আসরের নামাজ আদায় করে বসে বসে কোরআন তেলাওয়াত করছি। ঘন্টাখানিক পেরিয়ে যাওয়ার পরে দেখি সামনে দস্তরখানা বেছানো হচ্ছে। মসজিদুন নববী শরীফের ভিতরে দস্তরখানা বিছিয়ে দিচ্ছে। কি ব্যাপার? না, আজকে সোমবার, ইফতার দেয়া হবে। এই রোজাই নেই তো ইফতার কি খাবো? মদিনার মানুষটা মুচকে হেসে বললেন, আপনি রোজা থাকবেন কি থাকবেন না আপনার ব্যাপার, কিন্তু রসুল আমার রোজা রেখেছিলেন, আমরাও রোজা রাখি। এই সোমবারে করে কাকে রোজা রাখলো না রাখলো আমরা দেখি না। এই মসজিদুন নবী শরীফে যারা হাজি মেহমান আসে প্রত্যেককে আমরা ইফতার খাওয়াই। একবার জোরে বলুন। আপনি বললেন চলবে না বেদাত, আর তারা দিব্যি চালাচ্ছে, কি ব্যাপার? কারটা লোবো, নবীরটা লোবো না মুফতি সাহেবটা লোবো? মুফতি বলছে চলবে না, আর নবী বলছে আমি চালিয়ে দিয়েছি। এটাই সমাজ।
এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা বোনেরা, বেদাতের যদি বিরোধিতা করতে হয় অবশ্যই বিরোধিতা করব। বেদাত আমরা মানি না, বেদাত আমরা মানি না। আপনাদের হাতে হাত রেখে আমরা অবশ্যই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাব। তবে আমার কিছু প্রশ্ন আছে, আপনাকে উত্তর দিতে হবে। ভাইজান, আমি নবী দিবস মানব না, তবে আল্লাহর কোরআন আপনি মানেন, আল্লাহর কোরআন আপনি তেলাওয়াত করেন, কোরআন থেকে ওয়াজ নসিহত করে করে বেড়ান, হাজার হাজার টাকা ইনকাম করেন। ও ভাইজান, আপনি কোরআনের আয়াতগুলো যে জবর লাগিয়ে লাগিয়ে পড়ছেন, না না না, ওতে যে জবর লাগানো আছে আপনি দেখে দেখে পড়ছেন। দয়া করে একবার বলুন, আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম যে কোরআনের আয়াত আল্লাহর পৃথিবীর জমিনে অবতরণ করেছিলেন তানার মাধ্যমে তিনি যে কোরআন এনেছিলেন, তিনি তো যে জবর লাগানো কোরআনের আয়াত তিনি জমিনে আনেন না।
বুঝতে পারছেন তো নাকি? আপনি এখন কোরআন শরীফ পড়ছেন জেদ জবর লাগানো, এ তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়িনি, সাহাবায়ে কেরামরাও পড়িনি। I can challenge, কিয়ামত পর্যন্ত সময় দিলাম, কোন মাওলানা, মুফতি, মুফাসসির কেউ যদি এসে বসতে চায় আমার সঙ্গে বসতে রাজি।
নবী সাহাবাই কেরাম কেউ জের জবর লাগানো কোরআন শরীফ পড়িনি। আল্লাহ কোরআন নাযিল হয়েছে ন্যাড়া আরবি, ন্যাড়া আরবি জানেন তো, যে জবর নোক্তা কিচ্ছু ছিল না, হরকত ছিল না, সেই কোরআন নাযিল হয়েছে। আপনি এই কোরআন পড়ছেন কেন? এও তো বেদাত। কথা বুঝতে পারছেন না? এই কোরআন শরীফটাও তো বেদাত। ও আপনারটা চলবে, নবীরটা চলবে না, তাই তো? মানে আপনি বেদাত করবেন, আপনারটা চলবে, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী দিবস করতে গেলে আপনার কলগে ফাটবে।
ও বাজারেরা, নজনেরা, মুরব্বিয়ারা, গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, দ্বিতীয় নাম্বার কোরআন শরীফের ভিতরে বেদাত দেখুন। আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করেছেন,
কোনটা চামড়ার উপরে লেখা, কোনটা পাথরের উপরে লেখা, কোনটা গাছের ছালের উপরে লেখা।
আল্লাহ নবী সাহাবীরা ওইভাবে কোরআন তেলাওয়াত করেছে, কিন্তু আজকে যে কোরআন শরীফগুলো আমরা তেলাওয়াত করছি, ওই কোরআন শরীফটা বার্নিং করা, ওটা একটা বেদাত। শুধু তাই নয়, এমন এমন দামি দামি কোরআন শরীফ আছে, এক কোরআন শরীফের ভিতরে 4 রকম কালি, 5 রকম কালি ইউজ করা হয়েছে। কোন হরফটা লেখা লাল কালি দিয়ে, কোন হরফটা ব্লু কালি দিয়ে, কোন হরফটা কালো কালি দিয়ে, কোন হরফটা আবার কমলা কালার দিয়ে চিহ্নিত করা। একবার দয়া করে বলুন, একই কোরআন শরীফের ভিতরে 4টে কালার লাগানো হয়েছে, এটা তো রাসূলুল্লাহর সময় ছিল না। আপনি কেন ওই কোরআন তেলাওয়াত করবেন? এটাও তো বেদাত।
কথা বলছেন না কেন? এই কোরআন ছিল? আচ্ছা থাক না থাক, বেদাত আপনি করছেন করুন, ওই লাল কালি, নীল কালি, সবুজ কালি এগুলো যে ব্যবহার করছেন, ওইগুলো ব্যবহার করলে নেকি একটা বেশি হবে, একটা প্রমাণ দিতে পারবেন? তাহলে ওই কোরআন ব্যবহার করছেন কেন? মানে ওনার জন্য জায়েজ, নবীর জন্য জায়েজ নেই। আমার আলোচনা বুঝতে পারছেন? সমাজকে বিব্রত করছে, সমাজকে তাসকিম করছে, ভাগ করছে, সমাজের ভিতরে একটা ডিভাইডেশন তৈরি করে দেওয়ার মূল ক্যাটাগরি কারিগর এরা। আসলে শয়তানের এজেন্ডার কাজ করছে। মুসলিম উম্মাহ ঐক্যের সঙ্গে থাকবে না, লাগাচ্ছে শুধু। কথা বুঝতে পারছেন না?
রাষ্ট্রীয় ঘোষণা, রাষ্ট্রীয় গোটা ওয়ার্ল্ড নবী দিবস পালন করেছে। সৌদি বলুন, কাবা শরীফের ইমাম আব্দুর রহমান বিন সুদাইস, শায়েখ আব্দুর রহমান বিন সুদাইস, তিনি নিজে 25 মিনিট ধরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্তবা দরজা নিয়ে এই মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা দিলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বেদাত হয়ে গেল। শয়তানও মাঝে মাঝে এদের দেখে ওর ভিতরে কনফিউশন তৈরি হয়, আমার থেকে বড় না ছোট, কথা বোঝাচ্ছে না? ইবলিসও এদের দেখে সময় সময় ভয় খেয়ে যায় যে জীবনে বহু শয়তানি করেছি, এরম করিনি তো। যে ও মেয়েরা, নজনেরা, মুরব্বিয়ান গণেরা, শুধু তাই নয়, কোরআনের ভিতরে আরো বেদাত দেখেন। যদি মাওলানা মুফতি কেউ থাকেন একটু দয়া করে বলুন, আল্লাহ নবীর উপরে কোরআন নাযিল হয়েছিল 6666টি আয়াত। এই 6666টি আয়াত পরপর পরপর নাযিল হয়েছে। আল্লাহ পাক বলে দেননি এটার নাম সূরা ফাতিহা শরীফ, এটার নাম সূরা ইখলাস শরীফ, এটার নাম সূরা ইয়াসিন শরীফ, এটার নাম সূরা আর রহমান, এটার নাম আনকাবুত, এটার নাম সূরা আতুল বাকারা, এটার নাম সূরা আল ইমরান। এই রকম নাম দিয়ে দিয়ে তো কোরআন নাযিল হয় না। এখন 114টা সূরা তৈরি করেছে, কথা বলছেন না কেন? এ কার তৈরি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন? ওই কোন কেতাবে আছে দেখাতে হবে। ও এটা চলবে, শুধু নবী দিবসটা চলবে না। রবীন্দ্র জয়ন্তী চলবে, কিন্তু নবী দিবস চলবে না। কথা বুঝাচ্ছেন নাকি? রবীন্দ্র জয়ন্তী স্কুল কলেজ ইউনিভার্সিটি সব ছুটি দিলি ও বসে বসে মাইনে নেবে, কিন্তু নবী দিবস চলবে না। ডিউটি না করে তার অর্থ গ্রহণ করা শরিয়াতে হালাল না, ওদিকে যাওয়া যাবে না, নবী দিবস চলবে না।
সময় সময় মনে হয় শয়তানের পায়খানা লাগলি বোধহয় এর মাথায় ফেরে। কথা বোঝাচ্ছেন না? এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা করে, ওমরাও মেরে এসছে, হ্যাঁ, হাতে তসবি, পকেটে তসবি, টুপি সবসময় মাথায়, মুখি দাড়ি, মসজিদের ভিতরে ঢুকলি বেরুতি চায় না। এ যদি নবী বিরোধী হয়, বিল ক্লিন্টন কি নবীর পক্ষে দাঁড়াবে? কথা বুঝতে পারছেন না কেন? অর্থাৎ বেশভূষা দেখে হুজুর ভাবা ঠিক না। এই কথা বুঝাচ্ছেন নাকি? বিশাল জুব্বা, বিশাল টুপি, বিশাল পিরান, বিরাট কোরআন হাদিসের জ্ঞান, বিরাট ওয়াজ করতেছে, কোরআন হাদিস ছাড়া কথা বলে না, এই বোধহয় আসল। আসলে এই ধারণাটা চেঞ্জ করতে হবে। আজকে কিছু ডোজ দিয়ে যাব, অসুবিধা হচ্ছে? দেবো দেবো, তাফসির থেকে দিয়ে যায়। হ্যাঁ, বিরাট নামাজ পড়ছে, সেজদায় গেলে আর উঠতে চায় না, রুকুতে গেলে আর উঠতে চায় না, বড় জুব্বা পরে একদম মাথায় পাগড়ি মেরে সময় সময় কাবাতে গিয়ে মাথা ঠুকে বেরিয়ে আসে। আসলেই বোধহয় এরা অরিজিনাল অলি টলি হবে। আসলে এদের সম্পর্কে আমাদের আগে ইন্টারফেয়ার করতে হবে, জাস্টিস করতে হবে, জাস্টিফাই হতে হবে, তবেই এদের থেকে আমরা সাবধান হতে পারবো। শয়তান কত বছর ইবাদত করেছিল কে বলতে পারবেন? ইবলিস, ইবলিস জানা আছে? কোন রেওয়ায়েতে 10,000, কোন বর্ণনায় 30,000। কত বছর বল না রে বাবা? 30,000 বছর ধরে ইবাদত করেছে। পৃথিবীর হেন কোনো স্থান নাই, স্থল নেই যেখানে শয়তান কপাল ঠেকায়নি। আপনি তো শুধু চরপাড়ায় পড়ে আছেন, এই কথা বুঝে যাচ্ছেন না? আর ইবলিস হেন কোনো জায়গা নেই যেখানে ও মাথা মারিনি। ওই জন্য শিয়া যারা, শিয়া হয় যারা, ওরা এই নামাজ পড়ার সময় একটা কাঠ সেজদার ওইখানে দিয়ে কাঠের ওপর মারে। ওদের যুক্তি সব জায়গায় ইবলিস ঠুকেছে, যদি ইবলিসের কপালে কপাল পড়ে।
এ কথা বুঝতে পারছেন না? আমার আলোচনা বুঝতে পারছেন না নাকি? ওই জন্য এ গল্প করছি নে, কেতাবের কথা বলছি। ওই জন্য ওরা নামাজ পড়ার সময় যেখানে ওরা সেজদা করে ওইখানটা একটা পাতলা কাঠ দিয়ে তার উপরে মারে, যেন শয়তানের কপালে কপাল না পড়ে। শয়তান বলছে তুই আমার বড়, তোর কপালে আমার কপাল ঠেকার কথা না। কারণ বিশ্বনবী স্বয়ং নিজে পবিত্র কপাল দিয়ে সেজদা করেছে জমিনে। একবার জোরে বলুন। তাহলে নবীর থেকে যারা বোঝে বেশি এরা কারা? এ কি জ্বালা বলেন না তো? নবীর থেকে যারা বসে বোঝে বেশি এরা কারা? এরাই তো ইবলিসির ঝাড়ের বাঁশ।
ভাইরা নজনেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বুঝুন। 30,000 বছর ইবাদত বান্দি করলেন, আল্লাহ পাক খুশি হয়ে গেলেন, আজাজিলের প্রতি খুশি হয়ে গেছে। আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদের আহ্বান করলেন, তোমরা একবার এক জায়গায় এসে দাঁড়িয়ে যাও। ফেরেশতারা এক জায়গায় হলো। আজাজিলকে ডেকে বললেন, ও আমার মালাইকা ফেরেশতারা, আজকে থেকে তোমাদের মুআল্লিম হিসাবে আজাজিলকে মুআল্লিম ঘোষণা করলাম।
আজাজিল এত ইবাদত করেছে আল্লাহর, আল্লাহ বলছে তোমাদের সরদার মুআল্লিম হচ্ছে ইবলিস। ইবলিস তো ফুলে পুরো একদম বেলুন, কথা বুঝতে পারছেন না? কোথায় সে পড়েছিল সেখান থেকে এখন ওস্তাদ, কথা বুঝতে পারছেন তো নাকি? যে দেখবেন হঠাৎ করে মূর্খ জাহেল, হ্যাঁ মূর্খ জাহেল যদি এরকম একটা স্টেজ পায়, ও মনে করে পুরো দুনিয়ার উপর বসে রয়েছেন। আকারটা মূর্খ, ও যদি সমাজের নেতা হয় তো ওর ধারে মাসি বসা মুশকিল আছে, নাম সই করতে পারে না বলো। কিন্তু ও যদি বাগে যোগে একবার নেতা হয়, বাংলা ভাষা কোনো সহিভাবে বলতে পারে না, এমন ভাব লাগায় যেন পুরো একদম মাস্টার ডিগ্রি কমপ্লিট করে বসে রয়েছে। যে আমার নজরে যুবকেরা আল্লাহ দিয়ে দিলেন। আগে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, এই জিবরিল, তুমি আজাজিলকে তোমার মতো করে বানাতে চাইছো, তোমার মতো করে তৈরি করতে চাইছো, কিন্তু আমি আল্লাহ জানি হবার না হচ্ছে বেকা।
ফেরেশতা বললেন, আল্লাহ আপনি একটু সুযোগ দিলে আমি দেখতাম। আল্লাহ সুযোগ দিয়েছে, সেইভাবে শিক্ষা দীক্ষা দিতে দিয়ে প্র্যাকটিস করিয়ে সেইভাবে অনুশীলন করিয়ে তৈরি করলেন। এমন তৈরি হলো জিবরাইল আলাইহিস সালামকে টপকে দিয়েছে। কথা বুঝাচ্ছেন না? জিবরাইল আলাইহিস সালাম গোটা পৃথিবীতে সেজদা করিনি, কোনো জমিনি, ও পুরো ধুনে বসে রয়েছে 30,000 বছর। জিবরাইল আলাইহিস সালাম নিজে অবাক হয়ে গেছে, সর্বনাশ, এ তো পুরো শেষ করে ফেলেছ তো, পুরো কোর্স কমপ্লিট। আল্লাহ বললেন, এইবার বোঝো ঠেলা, তোমাদের মুআল্লিম হচ্ছে। সবাই মাথা পেতে মেনে নিলেন।